আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় বিবাহ সম্পাদনের পর সঙ্গে সঙ্গে অলিমার অনুষ্ঠান না করা। এক ভাই জানতে চেয়েছেন, বিবাহ সম্পাদনের পর তৎক্ষণাৎ না উঠিয়ে ছ মাস কিংবা এক বছর পর অনুষ্ঠান করে উঠানো, এটি শরীয়ত সমর্থন করে কি? জানিয়ে বাধিত করবেন। ভাইয়ের উত্তরে বলবো, উল্লেখিত পর এই পদ্ধতিটি পদ্ধতিটি শরিয়া সম্মত নয়, অর্থাৎ এটি সুন্নতের খেলাফ কাজ। সুন্নাহ হচ্ছে বিবাহ সম্পাদনের পরপরই অলিমা অনুষ্ঠান করে নেওয়া। কেননা যদি অলিমা অনুষ্ঠান করা না হয়, উঠিয়ে না আনা হয়, এতে বিবাহের বিবাহের যে উদ্দেশ্য তা সাধিত হয় না। তাছাড়া বিবাহের অনুষ্ঠান বা অলিমা, যেটাকে আমরা বাংলায় বৌভাত বলি, যা বিবাহের পর আল্লাহর শুকরিয়া স্বরূপ ভবিষ্যৎ কল্যাণের জন্য করা হয়ে থাকে। এই কাজটি না করলে বিয়েতে বরকত আসে না বিধায় এটি সুন্নতের খেলাফ কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নব বিনতে জাহাশের সাথে যখন বিবাহ অনুষ্ঠান করেছিলেন, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের পরপর করেছিলেন এবং তিনি লোকজনকে দাওয়াত করে রুটি এবং গোশতের আয়োজন করেছিলেন। যেমন হাদিসে রয়েছে, আল্লাহ রাসূল থেকে হাদিস হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ক্বালা বুনিয়া আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজাইনাবা বিনতে জাহশিন বিখুবজিন ওয়া লাহমিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত যে জয়নাব বিনতে জাহাশের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসর যাপন উপলক্ষে কিছু গোশত ও রুটির আয়োজন করা হয়, ব্যবস্থা করা হয়। ফাউরসিলতু আলা তাআমি দাইয়ান, এবং আমাকে পাঠানো হলো যাতে করে আমি লোকদেরকে এই খাওয়ার আয়োজনে দাওয়াত করে নিয়ে আসি। ফায়াজিউ কওমুন ফায়াকুলুনা ওয়া ইয়াখরুজুনা সুম্মা ইয়াজিউ কওমুন ফায়াকুলুনা ওয়া ইয়াখরুজুন। যে সম্প্রদায়ের লোকেরা, এলাকার লোকেরা দলে দলে এসে খাওয়ায় অংশগ্রহণ করলো, চলে গেল, আবার আরেক দল আসলো, এইভাবে আসা যাওয়ার মধ্যে খাওয়া দাওয়া চলতে ছিল।
ফাদাউতু হাত্তা মা আজিদু আহাদান আদউ, আমি দাওয়াত করতে থাকলাম এ পর্যন্ত যে আর কোনো লোকই পাওয়া গেল না। এ হাদিস থেকে এটাই বোঝা যায় যে বিবাহের পরপরই অলিমা অনুষ্ঠান করে নেওয়া, এটাকে ছয় মাস এক বছর, আবার কোথাও কোথাও দেখা যায় যে বাচ্চা হয়ে গেছে তারপরেও তারা অলিমা করে না, এটা সুন্নাহর খেলাফ কাজ। যেহেতু বিয়েও একটি সুন্নাহ, সুতরাং এই অলিমা বিয়ের আরেকটি সুন্নাহ, এই সুন্নাহ যথাযথ সময়ে করে নেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউলিম ওয়ালাউ বিশাত, আপনাকে গরু দিয়ে অলিমা করতে হবে বিষয়টা এমন না, বিষয়টা হলো যদি ছাগল দিয়েও হয় তাহলে অলিমাটা সঙ্গে সঙ্গে করে ফেলা। আমরা আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি। যারা বিয়ে করবেন তারা অলিমাটার সঙ্গে সঙ্গে করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক জ্ঞান বোঝার তৌফিক দান করুন এবং সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।